বহু বছরের পুরনো এবং ঐতিহ্য এই দোল পূর্ণিমা বা দোল মন্দির, যেটা আমাদের হিঙ্গলগঞ্জে অবস্থিত। আর সেখানেই দোল পূর্ণিমা হয়, আর এখানে সেই নেড়া পড়ানোটাও হয়। ভোর 3টের সময় উঠে চলে এসেছি হিঙ্গলগঞ্জ। আর এসেই দেখো মানে নেড়া পুড়িয়ে তুলে দেওয়া হয়েছে রাধাকৃষ্ণকে দোলায়। আর এই আমি সর্বপ্রথম এই দৃশ্যটা দেখলাম যে রাধাকৃষ্ণ দোলায় উঠলে কেমন লাগে। মা আমি বাড়ির পাশেই, তবে কোনোদিন আমার সকালবেলা উঠে আসা হয়নি। কৃষ্ণ দোলায় উঠে গেলে দেখো আমাদের রং খেলা শুরু হয়ে গেছে কৃষ্ণ দোলায় ওঠাই পরেই। আর প্রচুর হাজার হাজার মানুষ এখানে আসে, সত্যিই বলছি হাজার হাজার মানুষ আছে, কিন্তু আমারই কোনোদিন আসা হয়নি। আর প্রচুর নাচ গান হতো। আনন্দ করতে করতেই দেখো আমরা সব ভূতের মতো হয়ে গেছে, ভূতের মতো সেজে হয়ে গেছে। মানে এতটা পথ অতিক্রম করেছি আর এতটা হাঁটছি, এত মানুষের যে যার রং মাখাচ্ছে আর কি, মানে খুব আনন্দ পেলাম এবছর। সত্যি বলছি প্রথমে এসে খুব আনন্দ পেয়েছি। অনেক অনেক মানুষের সমাগম এখানে দেখো। আর এটা আমাদের হিঙ্গলগঞ্জ কালীবাড়ি অবস্থাটা দেখো, চারিদিকে পুরো এত বড় জায়গা, কিন্তু চারিদিকে ভরে গেছে মানুষের ভিড়ে। আর সবাই কেউ কাউকে চিনতে পারছে না, সব রং মেখে ভূত হয়ে সেজে আছে। তারপরে আমরা চলে এসেছিলাম আমার একটা বন্ধু বা রাজুদাকে রং মাখাতে। আর দেখো এখানে বাচ্চারা আমাদের পিচকিরি রং মাখছিল, আমরা বললাম যে না জলটা মারিস না, আমাদের এমনি রং মাখা। তো তার জন্য ওরা আবার আবির নিয়ে রেডি হয়ে গেছে, আমরাও রং মাখাচ্ছিলাম, ওরাও আমাদের রং মাখাচ্ছিলো। তো এই বাচ্চাদের সাথে এই যে ছোটোবেলায় বেলুন মারা, পিচকিরি দিয়ে যে রংটা মারা, জল রং, এইগুলো কিন্তু ভীষণ একটা আনন্দের মুহূর্ত। কিন্তু এই ফোন টোন নিয়ে বেরোলে কী হয়, এইগুলো মানে করা যায় না, জল মাখা যায় না, খুব সমস্যায় পড়ে যায়। তো দেখো ওরাও খুব উৎসাহ পেয়েছে যে ওদের কাছ থেকে আমরা রং মাখছি বা ওদেরকে আমরা রং মাখাচ্ছি। আর তারপরে দৃশ্যটা দেখো, বৌদিকে পেয়েছি, বৌদিকে রং মাখাচ্ছি। দাদা তো বাড়িতে নেই, দুই বৌদি বাড়িতে আছে। আর একদম মাখিয়েছি তো সবুজ রং, পুরো যেটা ঘামলে কালো হয়ে যাবে অবস্থা দেখো দুজনের একদম। এটা রঙই মাখিনি, ভূতের মতো করে দিয়েছি। বাড়ি এসে এরা আজকে বাড়ির থেকে বেরোয়নি, আমাদের সাথে যাওয়ার কথা ছিল হিঙ্গলগঞ্জ। তো এই যে একটা দাদাকে পেয়েছি। আর এই দেখো লাস্ট আসলো রাজুদা, রাজুদাকে মানে মাখিয়ে সবাই মিলে ভূত করে দিয়েছি লাস্ট পর্যন্ত। কারা কারা আমাদের মতো এরকম ভূত সেজেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। আর একটা লাইক করো, সাবস্ক্রাইব করে দিও যারা আমার চ্যানেল নতুন। তো অনেকদিন পরেই মানে অবশ্যই আমি ভিডিওটা দিচ্ছি, অনেকদিন হয়ে গেল। দেখো সবাই মিলে ভূত করছে। তো আজকে এই প্রথম, মানে এবছর এই প্রথম যে আমি হিঙ্গলগঞ্জ গিয়ে খুব আনন্দ পেয়েছি। আর যারা হিঙ্গলগঞ্জে আছে তারাই জানে অবশ্যই যে হিঙ্গলগঞ্জ কতটা আনন্দ হয়। দেখো দুটো দাদাকে পেয়েছি, দুটো দাদাকে রং মাখিয়ে ভূত করে তবেই আমরা এখান থেকে বাড়ি যাব। আর বাড়ি গিয়ে আবার তো বিকালবেলা আছে দোল মন্দিরে, ওখানেই প্রচুর বড় মেলা হয়, তো সেখানে যাব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।